আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য শিল্প গ্রুপ আবুল খায়ের গ্রুপে আজকে বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন জব পোস্টার bdjobs-এর মাধ্যমে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জায়গা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় SSC পাশে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। আবুল খায়ের টেক্সটাইল কোম্পানি লিমিটেড এর সেলস ডিভিশন এ কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের জন্য কিছু সংখ্যক জনবল নিয়োগ করা হবে। অর্থাৎ কতজন জনবল নিয়োগ করা হবে সেই বিষয়ে কিন্তু এখানে স্পষ্ট উল্লেখ করা হয় নাই। আকর্ষণীয় পদটির নাম হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ বা এসআর। এই পদটিতে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে হলে আপনাকে ন্যূনতম SSC বা HSC সমান ডিগ্রিধারী হতে হবে। অতিরিক্ত দক্ষতা হিসাবে আপনাকে চটপটে উপস্থাপনের দক্ষ সম্পন্ন সর্বোপরি প্রার্থীর কনভাইন্স ক্ষমতা, অর্থাৎ মানুষকে বোঝানোর মতো ক্ষমতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনাকে এখানে নিয়োগপ্রাপ্ত করা হবে। তো এর পরেতে মাসিক বেতন প্রদান করা হবে 10,700 টাকা। এছাড়াও KPI incentive, memo bill, Eid bonus সহ কোম্পানির পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনার দৈনিক কাজের দায়িত্ব হবে নিজস্ব ব্র্যান্ডের কনজাংশন এবং মার্কেট শেয়ার উত্তরোত্তর বৃদ্ধির জন্য কাজ করা। আপনার কর্মস্থল হবে গাইবান্ধা, পলাশবাড়ি, গোবিন্দগঞ্জ, নলডাঙ্গা, ঘোড়াঘাট। এই বিজ্ঞপ্তিটি আকর্ষণীয় হওয়ার কারণ হচ্ছে নিজ এলাকায় চাকরি করার মতো কিন্তু সুযোগ রয়েছে, অর্থাৎ আপনার এলাকায় আপনি কাজ করতে পারবেন। সরাসরি সাক্ষাৎকারের ঠিকানা হচ্ছে Abul Khair tobacco company limited, Messrs Sabur and brothers, Khandakar মোড়, গাইবান্ধা সদর, গাইবান্ধা। এই স্থানে আগামী 6 জুন উপস্থিত হতে হবে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত সময়ের মধ্যে। 2 নম্বর স্থান হচ্ছে Abul Khair tobacco company limited, MS Nakshi international, Bogura road, Nunia গাড়ি, পানি উন্নয়ন বোর্ডের পাশে, হাউস নং 239, পলাশবাড়ি, গাইবান্ধা। এই স্থানে উপস্থিত হতে হবে আগামী 8ই জুন 10টা থেকে 12টার মধ্যে। 3 নম্বর স্থান হচ্ছে Abul Khair tobacco company limited, MS Nakshi international bus station, Hanif কাউন্টারের পাশে, নয়াপাড়া, ঘোড়াঘাট, দিনাজপুর। এই স্থানে আগামী 8ই জুন দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত সময়ের মধ্যে উপস্থিত থাকতে হবে। 4 নম্বর স্থান হচ্ছে Abul Khair tobacco company limited, Messrs Sajib traders, Hanif মোড়, আনিশা করিম গলি, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। এই স্থানে আগামী 9 জুন 10টা থেকে 12টা পর্যন্ত সময়ের মধ্যে উপস্থিত হতে হবে। 5 নম্বর স্থান হচ্ছে Abul Khair tobacco company limited, Messrs Munna traders, Naldanga বাজার, গার্লস স্কুলের বিপরীতে, নলডাঙ্গা, গাইবান্ধা। এই স্থানে আগামী 10ই জুন সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত সময়ের মধ্যে উপস্থিত থাকতে হবে। আগ্রহী ও যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে জীবন বৃত্তান্ত, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উপরে উল্লেখিত স্থানে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে হবে। বিশেষ প্রয়োজনে আপনারা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন 31 29 61। সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত সময়ের মধ্যে ফোন দিয়ে যে কোনো বিষয়ে প্রশ্ন বা জানতে পারেন। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তিটি দেখতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে আমার ফেসবুক পেজে সংযুক্ত হয়ে এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। সেজন্য একটা লিঙ্কের প্রয়োজন, সেই লিঙ্কটি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে আমার সাথে থাকবেন। আজকের চাকরি ভিডিও এই পর্যন্তই। আবার নতুন কোনো চাকরি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।